মাগুরার দিকে তাকায় দেখেন মাত্র তৃতীয় শ্রেণীতে পর একজন বোন কতই বা বয়স হবে সাত আট বছর বয়স হয় নাই বোনের বাড়িতে বেড়াইতে গিয়ে তার শ্বশুরের দ্বারা অর্থাৎ বোনের শ্বশুর মেয়েটার তাওই হয় বাবার মতো এমন একজন মানুষের দ্বারা মেয়েটা ধর্ষণের শিকার হয়েছে বাংলাদেশে এমনও হয়েছে পাঁচ বছরের শিশুর লজ্জাস্থান ধর্ষণ করা হয়েছে কথা বলে টিকে এমন জঘন্য অপরাধ এই সমাজে ঘটতেছে মনে রাখবেন এই সমাজে ধর্ষণ বন্ধ হবে সেই দিন জিনা বন্ধ হবে সেই দিন আল্লাহর বিধান মোতাবেক আল্লাহর আইন অনুযায়ী একজন ধর্ষক জেনাকারী নারী পুরুষের বিচার করবেন সেই দিন সেই দিনই এই দেশে ধর্ষণ বন্ধ হবে কথা বলে ঠিকই না আল্লাহর আইন সারা এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে লন্ডনের আইন আর আমেরিকার আইন দিয়ে আর ভারতের পানিপরা পরা দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ছাপ্পান্ন ইঞ্চি মাটিতেও কোনো নেতা শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না আজকে বাংলাদেশে অলিতে গলিতে চুরির ঘটনা কথা বলেন না কেন আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ আইন দিয়েছেন অসারি ও আসারি কত ফকত আইডিয়া হোমা জাজা আমি কাসাবানা কালাম মিনাল্লাহ সুরা মায়েদার আটত্রিশ নম্বর আয়তে আল্লাহ আইন দিয়েছেন চোর পুরুষ হোক আর নারী হোক আল্লাহর বিধান আল্লাহর ফয়সালা অপরাধ যদি প্রমাণিত হয় চোরের হাত কেটে দাও একটা চোরের হাত কেটে বাইতুল মোকারমের সামনে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে যদি আমরা ফলাও করে প্রচার করতে পারতাম যে বাংলার পার্লামেন্টে আইন পাস করা হয়েছে চুরি করলে হাত কেটে দেওয়া হবে একটা চোরের হাত কেটে আপনি প্রমাণ করেন বিশ্বাস করেন একটা চোরের হাত কেটে যদি আপনি বলতে পারেন বাংলাদেশ আইন চালু করা হলো চুরি করলে আল্লাহর হাত আল্লার আইনও যা হাত কেটে দেওয়া হবে একটা সেরা হাত কেটে দেখেন বাংলাদেশের সমস্ত সোরেরা তওবা করে আল্লাহর অলি হয়ে যাবে কথা বলে টিকি দা লিংসা নাওয়াকের রমা ওয়াল্লামাভূমি নালবায় নিমাল মি আলম ফসবাহানল্লা দিলা ই স ইমতে নানো বিল্লেসানিওয়ালা বিল কলাম نشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا وقمارا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد অফি ফর কী হামিদম সকলে জবান মহাব্বতে আওয়াজ দেবরণ আল্লা হেমে না রাজী বিস্মিল্লা হির মির إن الذين قالوا ربنا الله، ربنا الله ثم استقاموا تتنزل عليهم ملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة بالجنة التي كنتم توعدون صدقت يا رب العالمين وان ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر روح المسلم وقال تعالى في شان حبيبي ان الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما شكل درد إبراهيم بدون اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلي ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم আলহামদুলিল্লাহ সমস্ত তারিফ প্রশংসা সেই মহান রবের দরবারে জেলাপাক সুবাহা হতে আইলে আমাদের সবাইকে ইফতারের পূর্বে মুহূর্তে এই দোয়া এবং মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন সে মহান রবের দরবারে শেষ দবনত চিত্তে কালেমাতো শুকুর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ বিশ্ব নবী জিরুপতি সালাম যে নবী গামি জাহিলের যুগে আগমন করে অসভ্য মানুষগুলোকে সভ্য বানিয়েছেন অভদ্র মানুষগুলোকে ভদ্র বানিয়েছেন করান নামের সংবিধান দিয়ে রাজ কায়েম করে সোনালি যুগ উপহার দিয়ে মদিনার পাক ভূমিতে সায়িত আছেন। সেটা রাসুলের প্রতি কলিজা বারা মহাব্বত নিয়ে পড়শি দরুদ সালাম সকলেই পড়ুন সল্লাহু আলাইকু প্রিয় উপস্থিত রোজাদার ভায়রা আজকে আমরা উপস্থিত হয়েছি বগুড়া জেলার আঞ্চলিক ভাষায় চমৎকার কথা বলে সারা দেশে যিনি মানুষের মন জয় করেছেন দিনের দায়ী প্রবীণ আলোচক আমাদের মাথার তাজ হজরত মাউলানা রুহুল আমিন যুক্তিবাদী সাহেবের নিজ বাসভবনে আজকের এই ওয়াজ এবং দোয়ার মাহফিলের আয়োজন তিনি নিজে করেছেন অনেকে বলে শুধু বক্তারা খায় বক্তাদের বাড়িতে দোয়া হয় না ওয়াজ হয় না তারা মানুষকে খাওয়ায় না কি বাস্তব প্রমাণ পাইছেন হুজুরে এখন খাওয়ায় না কি বলেন হ্যাঁ তো যিনি আয়োজন করেছেন আপনারা সবাই জানেন এই গ্রামে তার বসবাস সারা দেশের মানুষ তাকে চেনে তো এমন একজন আলোচক সবাই তাকে মহাব্বত করেন ভালোবাসেন তার মহাব্বতের কারণে কিন্তু আমরা আসছি বক্তার বাড়িতে আসার উদ্দেশ্য কি ডাক্তারের বাড়ির ডাক্তার যায় ইঞ্জিনিয়ার বাড়িতে ইঞ্জিনিয়ার যায় হুজুরের বাড়ি হুজুর যায় বক্তার বাড়ির বক্তা যায় কথা গিয়ে বুঝতে পারতেছেন যতগুলো বক্তা আজকে তার মাহফিলে আসছেন শুধু তার একটি টেলিফোনের কারণে যে আমার বাড়িতে অমুক দিন দাওয়াত এই মানুষগুলোকে একত্রিত করতে গেলে কয়েক লাখ টাকা লাগতো কিন্তু এখানে এক টাকাও দিতে হয়নি কারণ ওই যে বললাম আর ভালোবাসা আর ভালোবাসা যেখানে সেটা কোটি টাকাতেও পাওয়া যায় না তো তিনি আয়োজন করেছেন আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি মৌলানা রফিকুল ইসলাম পাক আক্তারে গোলামকে কবুল করুন চিলা বলুন আমিন আজকের প্রোগ্রামের প্রধান অতিথি মাটিও মানুষের নেতা মাজলুম একজন নেতা আপনারা সবাই জানেন ওনাকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছুই নাই মামলা হামলা নির্যাতন জেল জুলুম কম হয় নাই এই মানুষটার ওপরে কম হয়েছে একজন মাজলুম জননেতা অধ্যক্ষ মালানা তাইয়েব আলী আলাপাঁক তারে গোলামকে হায়তে তৈয়বা শিয়েতে কুলিয়া দান করুন মৃত্যু পর্যন্ত আপনাদের পাশে থেকে খেদমত করার জন্য আল্লাহ যেন তাকে কবুল করেন জোরে বলেন আমিন আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি অ্যাডভোকেট আব্দুল হালিম নুরুল ইসলাম মন্ডল আমাদের প্রিয় ভাই এম এ আব্দুর রহিম আলাপাঁক তারে গোলামদের হায়তেতে তৈ্যবা শিয়েতে কুলিয়া দান করুন ছেলে বলুন আমিন আমন্ত্রিত ওলামা ইকরাম হিসেবে অনেকের নাম রয়েছেন আজকে যিনি আমার শেষ মোনাজাত এবং যিনি আর শেষ বক্তব্য দিতেন আসার কথা ছিল আমাদের উত্তর জনপদের সবচেয়ে আলোচিত মুখ হজরত মাউলানা মুফতি বজদুর রশিদ মিয়া প্রিয় চাচা অসুস্থতার কারণে শেষ পর্যন্ত আসতে পারেননি ওনারও নিয়োজ ছিল তলাপাঁক যেন তাকে শেফায়ে কামেলা আজেলা দান করেন ছেলে বলুন আমিন কথা বলেছেন আব্দুল সালাম যুক্তিবাদী অনেকে কথা বলেছেন সকলের নাম বলতে গেলে অনেক সময় লাগবে সবাইকে আল্লাপাক কবুল করুন মাকসুদ আল আজমি ভাই সহ যত অলামাইকরাম কথা বলেছেন আমাদের প্রিয় ভাইরা কথা বলেছেন আল্লাপাক সকলের কণ্ঠ দিনের জন্য কবুল করুন চিল্লা বলুন আমিন সামনে উপস্থিত প্রিয় রজাদার ভাইয়েরা পর্দার আড়াল থেকে মা বোনেরা শুনছেন সবাইকে নিয়ে মহান রবের দরবারে শুক্রিয় আদায় আদায় করেছি আমরা এখন সংক্ষিপ্ত যে কথা আমি বলতে চাই যেহেতু এটা পবিত্র রমজানুল মোবারক রমাদন মাস রহমতের দেখতে দেখতে কয়টা রোজা চলে যাচ্ছে আজকে জোরে বলেন কয়টি সাতটি তিন ভাগে ভাগ রহমত তো এটি যেহেতু দিন দেখতে দেখতে শেষ হয়ে যাবে তাল্লাপাক যেন আমাদের সবাইকে সুস্থ তার সহিত অনত্রিশটা রোজা হোক আর তিরিশটা হোক আল্লাহ যেন সবগুলো রোজা আমাদেরকে আদায় করা তাউফিক দান করেন জোরে বলেন আমিন এটা শিয়াম সাধন মাস আল্লাহ রব্লুল্লামিন বলেন এ আইযু আল্লাহ দীন আমানু কুতিবা আলাই কুমো শিয়াম ও কেমা কুতিবা আল আল্লাহ দিনা মিন কবলি কুমলা আল্লাহ কুমতার তাতুন সুরা বাকারার একশো তিরাশি নম্বর আয়তে আল্লাফাক জানিয়ে দিলেন হে মান্দারগণ হে বিশ্বাসীগণ তোমাদের ওপরে রোজাকে ফরজ করা হয়েছে শুধু তোমাদের উপরে নাই তোমাদের পূর্ববর্তী যারা এসেছিল পৃথিবীর জমিনে তাদের ওপরেও রোজা কী ছিল ফরজ ছিল কেন আমি আল্লাহ তালা দিলাম এর মাধ্যমে যেন আল্লাহ তাকুন তোমরা যেন তাকোয়া অর্জন করতে পারো অর্জন অর্জন করতে করতে পারো পারো যার অন্তরে থাকবে এই এই ব্যক্তি মানুষটাকে পিটাই আপনি গুণা করাইতে পারবেন না কারণ তার অন্তরে কি আছে তাকোয়া তাকোয়া মানে কার ভয় আল্লাহর ভয় এজন্য জন্য তাকোয়ার আয়না আমাদের অন্তরে বসাইতে হবে আমি আপনাদের সামনে শুরুতেই পবিত্র কোরআনুল কেরিমের সুরাহ আমিমা শেজদার তিরিশ নাম্বার কারিমা তেলাওয়াত করেছি যেহেতু রমজান কেন্দ্রিক আলোচনা সবাই রমজান নিয়ে আলোচনা করেছেন আমি একটু রমজানের পাশাপাশি ভিন্ন একটা কেন্দ্রিক সামান্য কিছু আলোচনা টাচ করতে চাই সময় যেহেতু কম যেহেতু বর্তমান সমাজে আপনারা দেখতেছেন এমন একটি ঘুণে ধরা সমাজে আমরা বসবাস করতেছি যেটাকে ডিজিটাল জাহিলতির যুগ বলা যায় কি নেই বলেন এই তিপ্পান্ন বছরে একজন নেতা বলতে পারবে না আমরা একটা দিন দর্শন মুক্ত উপহার দিতে পেরেছি বলেন পারবে কেউ পারবে এই দেশে প্রতিদিন চুরি হয় ধর্ষণ হয় খুন হয় এত অপরাধ এই সমাজে মনে রাখবেন মানুষের তৈরি করা নিয়ম নীতি কালেও এই পৃথিবীর শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না কথা বলেন ঠিক কে এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হবে সেই দিন রবের বিধান এই জমিনে প্রতিষ্ঠিত হবে যেই দিন আল্লাহর বিধান ছাড়া আল্লাহর নিয়ম নীতি ছাড়া এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না কথা বলেন ঠিক কে মাগুরার দিকে তাকায় দেখেন মাত্র তৃতীয় শ্রেণীতে পর একজন বোন কতই বা বয়স হবে সাত আট বছর বয়স হয় নাই বোনের বাড়িতে বেড়াইতে গিয়ে তার শ্বশুরের দ্বারা অর্থাৎ বোনের শ্বশুর মেয়েটার তাওই হয় বাবার মতো এমন একজন মানুষের দ্বারা মেয়েটা ধর্ষণের শিকার হয়েছে বাংলাদেশে এমনও হয়েছে পাঁচ বছরের শিশুর লজ্জাস্থান বেলেটতে স্থিরে ধর্ষণ করা হয়েছে কথা বলে এমন জঘন্য অপরাধ এই সমাজে ঘটতেছে মনে রাখবেন এই সমাজে ধর্ষণ বন্ধ হবে সেই দিন জিনা বন্ধ হবে সেই দিন আল্লাহর কোরআনের বিধান মোতাবেক আল্লাহর আইন অনুযায়ী একজন ধর্ষক জেনাকারী নারী পুরুষের বিচার করবেন সেই দিন সেই দিনই এই দেশে ধর্ষণ বন্ধ হবে কথা বলে টিকে না আল্লাহর আইন সারা এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে লন্ডনের আইন আর আমেরিকার আইন দিয়ে আর ভারতের পানি পরা দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ছাপ্পান্ন ইঞ্চি মাটিতেও কোন নেতা শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না আজকে বাংলাদেশে অলিতে গলিতে চুরির ঘটনা কথা বলেন না কেন আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ আইন দিয়েছেন অসারি ও আসারি কত ফকত ও আই দিয়া জাজা আম বিমা কাসাবানা কালাম মিনাল্ল সূরা মায়েদার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ আইন দিয়েছেন চোর পুরুষ হোক আর নারী হোক আল্লাহর বিধান আল্লাহর ফয়সালা অপরাধ যদি প্রমাণিত হয় সোরের হাত কেটে দাও একটা সোরের হাত কেটে বাইতুল মোকারমের সামনে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে যদি আমরা ফলাও করে প্রচার করতে পারতাম যে বাংলার পার্লামেন্টে আইন পাস করা হয়েছে চুরি করলে হাত কেটে দেওয়া হবে একটা সোরের হাত কেটে আপনি প্রমাণ করেন বিশ্বাস করেন একটা সোরের হাত কেটে যদি আপনি বলতে পারেন বাংলাদেশ আইন চালু করা হলো চুরি করলে আল্লাহর হা আল্লাহর আইন হচ্ছে হাত কেটে দেওয়া হবে একটা সোরের হাত হাত কেটে দেখেন বাংলাদেশের সমস্ত সোরেরা করে আল্লাহর অলি হয়ে যাবে কথা বলে ঠিক কে মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়া কে চুরির আইন চালু করবে ভাই কে বছরে প্রত্যেকবার প্রধানমন্ত্রী হয়েছে মুসলমান নামাজের ন্যূনতম বিল বাংলার পার্লামেন্টে নেতা পাশ করেনি কথা বলে ঠিক কিনা কোনো হিন্দু কিন্তু বাংলাদেশে প্রধানমন্ত্রী হয়নি কথা বলে না কেন সব মুসলমানই হইতেছে মুসলমানের বাচ্চা মুসলমান সবাই মুসলমান কিন্তু আল্লাহর আইন চালু হোকে কেউ চায় মুখে মুখে বলে আমরা মুসলমান এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনা আল্লাহু সুম্মাস্তাকামু تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون الله <سؤال> رب العالمين <سؤال> <سؤال> নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাভ অবগুরার মুসলমান হাতটা তুলে আসমানের দিকে সাহায্য আঙ্গুলে দ্বারা ইশারা করে চিৎকার মেরে বলেন তোমাদের রব কে আরেকটু জোরে ডাক দেন কে আরেকটু জোরে বলেন আল্লাহ রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে প্রশ্ন করেছিলেন আলাস্তু বিরববিকুম আমি কি তোমাদের রব নই আমরা সেদিন সবাই জবাব দিয়ে বলেছিলাম ক্বালু বালা অবশ্যই আপনি আমাদের রব আল্লাহু আকবার বলেন এইজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাদি না কল রব্বন আল্লব নিশ্চয়ই যারা বলে আমাদের অব আল্লব সুম্মাস্তপামু এই কথার ওপরে যারা ইস্তাকমা অটল থাকে দাদানা আলাই হেমুল মালাইকা আল্লাহ তালা বলেন আসমান থেকে তাদের ওপরে ফেরেশতা নাজিল হয় ফেরেশতা নাজিল হয় তিন সময়ে ফেরেশতা এসে বলে আল্লাহ তা খফ ভয় পেও নাম ওয়ালাদা হাসানু চিন্তা করো নাম ওয়া বশিরবিল জান্না দিল্লাতি কৌথুমতু আদু ও তোমাদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে সে জান্নাত পে তোমরা আনন্দিত হও চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ সে জান্নাতকে তোমরা গ্রহণ করো এদি খেয়াল করেন সম্মানিত ভাইরা আমার আজকে এই সমাজে যদি আমরা সবাই বলি আমাদের রবকে কে একটু জোরে বলেন কে ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ এই কথার উপরে যারা ইসতিগামাত অবিচলটল থাকবে সুম্মা ইসতাক্ব জি সোমাস্তা কম এই কথার ওপরে যারা এস্তে কামাত থাকবে অবিচল অটল থাকবে আপনাদের এলাকায় রাস্তাঘাটে গাছ নাই ঘূর্ণিঝড় যখন আসে আইল্যান্ড আর কি মিক্সাউন মিতিলি এই ঘূর্ণি ঝড়ে দেখবেন রাস্তার গাছ গছালিগুলো ভেঙে যায় আবার কিছু ঘাস মজবুত ভাবে শিকড় নিয়ে দাঁড়িয়ে থাকে এর নামই হলো সুম্মাস্তা কম ইস্তেকামাত থাকা আপনি যখন বলবেন আল্লাহ মা রব এই কথার উপরে টিকে থাকতে হলে আপনার উপরে মামলা আসবে হামলা আসবে নির্যাতন আসবে আপনাকে দেশ করবে ঘর করবে বাড়ি করবে হাজারো নির্যাতন জুলুম সহ্য করে আপনাকে বলতে হবে আল্লাহ মা রব এই কথার উপরে টিকে থাকতে হলে হাসতে হাসতে মুসলমান ফাঁসির তরিতে ঝুলবে কোন জালেমের কাছে মাথা নত করবে না করবে না কথা বলে এর নাম হলো মুসলমান এর নাম হলো রবের গোলাম আল্লামা সাইদি ইচ্ছা করলে যদি আপশ করতেন কি জেলখানা থেকে বের হতে পারতো না হেলিকপ্টারতে মাহফিল করতে পারতো না কথা কর না কে হ্যাঁ যদি একবার বলতো আমি আপনাদের সাথেই আছি তালে তাল মিলাইতাম এরকম সুবিধাবাদ জিন্দাবাদ হলে হবে না মুনাফিক মার্কা মুসলমান হলে হবে না কি সুন্দর আপনি সিয়াম পালন করতেছেন মাশাআল্লাহ রোজাদার হ্যাঁ মানুষের সাথে ঝগড়া করেন না মিথ্যা কথা বলেন না আলহামদুলিল্লাহ কি চমৎকার আপনি একজন রোজাদার দেইকেই ভালো লাগে তো রোজাটা ফরজ নামাজটা ফরজ এই জমিনে দিন কায়েম করতে হবে এটা তো নফল নাকি বলেন এটা কি এটা কি তাহলে এই জমিনে দিন কায়েম হোক কারা কারা চান দুই হাত তুলে দেখান লিল্লাহে তাকবীর আলাহুল খল আম সৃষ্টি যার আইন চলবে সে আল্লাহর আল্লাহর বিধানে শান্তি আল্লাহর বিধানে মুক্তি আল্লাহর বিধান ছাড়া এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত করা যাবে না কথা বলেন ঠিক কিনা এই সিয়াম সাধনার মাসে আমরা যেহেতু তাক অর্জন করব রমজান মাস আমাদেরকে পরিবর্তন করাইতে আসছেন এই মাসে হঠাৎ করে কিছু মানুষ নামাজি হয়ে যায় একটু দাড়ি রাখে এদেরকে থেকে ঠাট্টা বিদ্রূপ করবেন না হাসি তামাশা করবেন না কথাকে বুঝতে পারতেছেন যেহেতু রমজান এসেছেন আমাদেরকে পরিবর্তন করাইতে এই রমজান মাস এসেছেন আমাদের গুণাগুলো মাফ করায় দিতে আমরা যেন এই রমজান মাসে আল্লাহ তালার বিধান মোতাবেক সুন্দরভাবে সিয়ামগুলো পালন করতে পারি যেভাবে রোজা রাখলে আল্লাহ তালা খুশি হবেন সেইভাবে যেন আমরা রোজাগুলো রাখতে পারি আল্লাহ দান করেন আমাদের সিহার ইফতারিগুলো আল্লাহ কবুল করেন জোরে বলেন আমিন আমাদের লাইল কিয়ামুল লাইল যেন ঠিক থাকে আল্লাহ যেন করেন জোরে বলেন আমিন আমাদের প্রিয় মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী সাহেব যে চমৎকার আয়োজন করেছেন সময় স্বল্পতা কথা অনেক বলতে চায় কথাকে বোঝেন নাই কিন্তু ইফতার করতে হবে আমাদের তাই না এই জন্য ইফতার আগে তারপরে ওয়াজ শুনলে হবে নাকি কি কর তারপরে তো আর থাকবেন না তো যাই হোক যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ যেন আমাদের বক্তা শ্রোতা সবাইকে আমল করা তা অফিক দান করেন বলুন আমিন দিন কয়েমের জন্য আল্লাহ যেন আমাদের কাজ করা তা দান করেন আমাদের জানমাল সব কিনে নিয়েছেন আল্লাহ তালা হজুর আয়াত দলিল দেওয়াজ করলো না সুরে তো আবার একশো এগারো নম্বর আয়াত তাহলে আল্লাহ যদি জান মাল কিনে নেয় তাহলে আপনার আমার আছে কি

সবাই একটু লাইন হয়ে বসেন যাতে দিতে সুবিধা হয় সবাই একটু বসেন একটু একটু ঘোরায় বসেন লাইন হয়ে বসেন সবাই লাইন হয়ে বসেন ভাই যথেষ্ট আয়োজন হয়েছে আপনারা একটু সুন্দরভাবে বসেন হ্যাঁ সবাই সুন্দরভাবে বসেন কথা নাবলি ভাই সবলৈ দয় শ্বৰিক আল্লাহ মামিন ওরপ্বানা জলে মনাং ফুসানা ওয়া ইল্লম তক ফিরিলা না ওয়াতরা হাম্না লা নাং কো না নামিনা লখ শুরিন হৰপ্বানা আল্লা তুজি কুলু বানা বাহাদে হাদ ইতানা ও হাব্লা নামিল্লা দুং কার হাম্মা ইনগাং তালাহাব রব্বুলা মিনাজ কি রওয়াজ ইফতরমাফিলের আয়োজন যদি করেছেন মাল রুহুল আমিন যুক্তিবাদী আল্লাত তোমাৰ গোলাম তুমি কবল কৰ সভাপতি মাওলানা রফিকুল ইসলামকে কবুল করো অধ্যক্ষ তাইব আলী হুজুরকে আল্লাহ কবুল করো বিশেষ অতিথি অ্যাডভোকেট আব্দুল হালিম নুরুল ইসলাম মন্ডল এম এ রহিম ভাইকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও যত আমন্ত্রিত ওলামাই ইকরাম কথা বলেছেন আল্লাহ প্রত্যেকের জবানকে কবুল আর মঞ্জুর করে নেন অসুস্থতার কারণে আসতে পারেনি আল্লাহ মুফতি মালানা বজরুল রশিদ মিয়া আল্লাহ চাচাকে হায়াতে তৈবা সিয়াদে কলিয়া দান কর রাব্বুল আলামিন আমরা যারা হাত তুলে ধরেছি আমাদের তারা বিশেহারি তারিগুলোকে কবুল করে নাও আল্লাহ তালা এমন মানুষ হাত তুলে ধরেছে আমাদের অনেকের মা নাই বাবা নাই যদি পিতা মাতা বেঁচে থাকতো একসাথে বৈশা ইফতার করাইতে পারতো মা সারা বাবা সারা ঘরটা শূন্য শূন্য লাগে ওই মা হারা বাবা হারা তিম যারা হাত তুলে ধরেছে জনম দুখিনী মা আর আদরের আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও রব্বির মা কেমা রব্বায়ানি সগির অকরব্বির হেম হোমা কে মা রব্বাইয়া নি পিতা মাতা যাদের বেশি আছে আল্লাহ পিতামাতার ক্ষেতমত করে তাদের মুখে হাসি পটায়া জান্নাত অর্জন করা তৌফিক দিয়ে দাও আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা কবরে চলে গেছে মাফ করে দাও এই গ্রামে যত মানুষ মাটির নিচে শায়েত আল্লাহ সবাইকে আপনি মাফ করে দেন হেল্লা তালা তোমার রোজাদার বান্দাদের সঙ্গিনী হাত তুলে ধরেছি তাকা দেখো কত আলেম ওলামা হাত তুলেছে মালানা আব্দুল সালাম যুক্তিবাদী ভাই সহ মেহেদি সহ মাকসুদ আল আজমি আমার ভাগিনা মালানা শেখ আবু ইউসুফ সহ যত ওলামা একরাম হাত তুলে ধরেছেন আল্লাহ হাজি সাহেবের হাত তুলেছেন স্থানীয় মুরুব্বিরা হাত তুলেছেন তরুণ যুবকেরা হাত তুলে ধরেছেন যার হাত দোকানা পছন্দ হয় সে হাতের বদলতে আজকের তোয়াকে কবুল আর মঞ্জুর করে দাও আল্লাহ তাম পৃথিবীর মুসলিম মাকে হেফাজত করো

তোমার কোরআনে রাজ কায়ে হয়েছে তোমার বিধান প্রতিষ্ঠিত হয়েছে একটা বার আমাদেরকে দেখার সুযোগ করে দি আল্লাহ মিজের ভাইদেরকে কবুল করে নাও দূরান্ত থেকে যারা ছুটি এসেছেন আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করে দেয় আল্লাহ আমাদের সবাইকে জীবন একটা বার সোনার মক্কা আমাদের কবুল করে নিও আল্লাহ আমাদের জানা অজানা ছোট বড় গোপন প্রকাশের তাম জিন্দিগিরি গুণাগুলো মাফ করে দিও আল্লাহ não fui